প্রবল মৌসুমি বায়ুর প্রভাবে পটুয়াখালীর কলাপাড়ায় গত এক সপ্তাহ ধরে বিরামহীন ভারী বৃষ্টিপাত হচ্ছে। গত চব্বিশ ঘন্টায় কলাপাড়া উপজেলায় উনসত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে খেপুপাড়া আবহাওয়া অফিস। এতে জনজীবনে ভোগান্তি নেমে এসেছে। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন নিম্ন আয়ে খেটে খাওয়া মানুষ। বিভিন্ন নিচু স্থানে পানি জমে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। তলিয়ে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর। দুশ্চিন্তায় রয়েছেন কৃষকরা। এদিকে কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে। আকাশ ঘন মেঘাচ্ছন্ন রয়েছে। উপকূলীয় এলাকা দিয়ে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। তাই পটুয়াখালীর কলাপাড়ার পায়রা বন্দর সহ দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। সকল মাছ ধরার ট্রলার সমূহকে নিরাপদ আশ্রয়ে থাকতে বলা হয়েছে। অপরদিকে কুয়াকাটায় বৈরী আবহাওয়ার কারণে পর্যটক দর্শনার্থীদের ভিড় কমে গেছে।